আগ্রীবের নামাজের পর ছোট্ট এই দোয়াটি কোন বান্দা যখন একবার পাঠ করবে আল্লাহ তাকে সত্তরটি বিপদ থেকে হেফাজত করবেন যার মধ্যে সর্বনিম্ন হচ্ছে দারিদ্রতা দারিদ্রতার চাইতে বিপদ আছে যেগুলো এর থেকেও অনেক বড় এই কথা নবীজি বলেছেন তিনি বলেন কোন বান্দা যখন বিপদের মধ্যে পড়বে মুসনাদে আহমদের বর্ণনা এসেছে কোনো বান্দা যখন বিপদের মধ্যে পড়বে তখন যদি বিপদে পড়ার পর সে এই দোয়াটি পড়বে পড়ার সাথে সাথে আল্লাহ তালা তার প্রতি ধেয়ে আসা সত্তরটি বিপদ থেকে তাকে রক্ষা করবে কাজে ভিডিওটি মোটেই এড়িয়ে যাবেন না আমাদের মধ্যে এমন অনেকে আছে যাদের বিপদ পিছু ছাড়ে না সব সময় দুর্ঘটনা এবং দারিদ্রতা না কিন্তু এই একটি একটি মাধ্যমে সেই হয়ে উঠবে ফুল বাগিচার মতো সুন্দর রূপে প্রিয় দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন সকল মুসলিম ভাই বোনদের মধ্যে যারা এই ছোট্ট আমলটি করে নিজেদের জীবনকে আরো সুন্দরময় করে তুলতে পারবে হতে পারে আপনার একটি মাত্র শেয়ারে যদি কেউ উক্ত আমলটি শেখে এবং নিজ জীবনে কায়েম করে তবে শুধু সে নয় তার উপকার পাবেন আপনিও কাজেই ভিডিওটি শেয়ার করে দিবেন মাগরীবের নামাজের পর ছোট্ট এই আমলটি এতটা মারাত্মক আমাদের জীবনে প্রভাব ফেলে তা হয়তো অনেকেরই অজানা এমন অনেকে আছে যাদের এই দোয়াটি সম্পূর্ণ মুখস্থ আছে তবে তারা এই দোয়াটির ফজিলত সম্পর্কে না জানায় এর প্রকৃত আমল করতে পারে না প্রতিনিয়ত আমরা আল্লাহ তালার কাছে নিজের বিপদ মুক্তি ও শান্তির জন্য কতই না দোয়া করে থাকি তবে সকল দোয়া কিন্তু কবুল হয় না কিন্তু ছোট্ট এই দোয়াটি এত পরিমাণ শক্তিশালী জানি কেউ যদি চলতি পথে এই দোয়াটি পবিত্র অবস্থায় নেক মনে আল্লাহর স্মরণে একবার পাঠ করে তবে সেই বান্দার আমল নামায় সত্তর লাখ নেকি জমা করা হবে এবং বান্দার করা সত্তর লাখ গুণা মাফ করা হবে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির যদি কোনো বান্দা ছোট্ট এই দোয়াটি প্রতিদিন নিয়ম করে তিনবার কিংবা তার থেকে বেশি পাঠ করতে পারে তবে আল্লাহ তালা তার দিকে আগত সত্তরটি বিপদ নিঃশেষ করে দিবেন উক্ত দোয়াটিতে মহান রাবুল আলমিনের প্রশংসা করা হয়েছে যে দোয়াটি বিভিন্ন হাদিসের মধ্যে উল্লেখিত আছে যেখানে এটি পড়ার মাধ্যমে অনেক সবাব পাওয়া যায় গুনা মাফ হয় তুমি যদি জান্নাত লাভ করতে চাও ও শয়তানের অনিষ্ট থেকে নিজের নিরাপত্তা লাভ করতে চাও তাহলে এই দোয়াটি পাঠ করো এছাড়াও প্রিয় নবী সাল্লু আলহিউসালাম বলেছেন যে ব্যক্তি সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার এই দোয়াটি পাঠ করবে সেই ব্যক্তি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ আলেমকারীদের অন্তর্ভুক্ত হবে তিরমিজি শরীফ তিন হাজার চারশো একাত্তর এছাড়াও সহিয় মুসলিমের দু হাজার তিরানব্বই নম্বর হাদিসে উল্লেখ করা আছে যে ব্যক্তি এই দোয়াটি দশবার পাঠ করবে সে চারজন দাস মুক্তি করার মতন সবাব পাবে এছাড়াও রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাহি সাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি এক সুবহান আল্লাহ দুই আলহামদুলিল্লাহ তিন লাইলাহা ইল্লাল্লাহ চার আল্লাহু আকবার কাজেই উক্ত দোয়াটি যাদের আগে থেকেই মুখস্থ ছিল তারা অবশ্যই একবার আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন আল্লাহ তালা সকলকে নেক বুদ্ধি ও উক্ত দুয়াটি প্রতিনিয়ত পাঠ করার তৌফিক দান করুক আমিন